আমার দেখায় বর্তমান বাংলাদেশের সবচেয়ে দামি phone Xiaomiর মধ্যে এটা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ জিবি।
অফিসিয়াল প্লাস কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে কম বাজেটের device Spark twenty pro plus আট দুইশো ছাপ্পান্ন।
ভাই, দাম কমছে।
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট প্রাইস, মার্কেটে দাম কমে নাই, আমি কমাই দিচ্ছি, আমি কমাই দিচ্ছি।
নোট থার্টিনের কমাই দিছেন।
দুই হাজার বাইশ তেইশ চব্বিশ এখনও মার্কেট কাঁপাইতেছে এই ডিভাইসটা।
C fifty five
F twenty three five G Snapdragon processor, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ,
কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন, টাকা পরিশোধ করার আগে প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারতেছেন।
তার মানে তো আঠাশ হাজার পাঁচশো দিয়ে বারো দুশো ছাপ্পান্ন নেওয়া ভালো।
এটা বুদ্ধিমানের কাজ।
তো শুরুতে আমরা কোন ডিভাইস দেখবো ভাই?
শুরুতে আমরা Xiaomi দিয়ে দেখাই। এখানে redmi Note তেরো Pro Plus international glo international global version চল্লিশ হাজার পাঁচশো টাকাতে আছে বর্তমান বাজারে, চল্লিশ হাজার পাঁচশো অফার প্রাইজে আছে।
Note thirteen Pro Plus, হ্যাঁ, চল্লিশ পাঁচ,
আর যারা লাল প্যাকেট ইন্ডিয়ানটা নিতে চান দাম কম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নোট তেরো প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো ইন্ডিয়া, বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো ইন্ডিয়া।
আচ্ছা,
এটা হচ্ছে redmi নোট তেরো প্রো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ তিরিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি, হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ইন্ডিয়ান তিনটা ভার্সন। যারা যে না আমি ইন্ডিয়ান নিব না, আমার সাদা প্যাকেট ইন্টারন্যাশনালটা নিতে পারবো, নিব।
গ্লোবাল লাগবে
ইন্টারন্যাশনালটার প্রাইস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। Okay,
এখানে পাচ্ছি নোট তেরো five G, Note thirteen five G Indian লাল প্যাকেট ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার দুইশো নব্বই টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen five G ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল,
পাশাপাশি নোট তেরো ফাইভ জি ইন্টারন্যাশনাল আছে চব্বিশ হাজার আটশো টাকাতে পাবেন আপনারা। হ্যাঁ, এরপর নোট তেরো ফোর জি আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস কত?
চব্বিশ হাজার আটশো, হুম হুম
মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভাই, দাম কমছে।
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট প্রাইস, মার্কেটে দাম কমে নেয়, আমি কমাই দিচ্ছি, আমি কমাই দিচ্ছি, একটা চ্যালেঞ্জিং অফার প্রাইসে দিচ্ছি।
নোট থার্টিনের কমাই দিছেন। এটা তো বাইশ হাজার তেইশ হাজার ছিল।
হ্যাঁ, তো বাইশ না একুশ হাজার পাঁচশো তিনশো লাস্ট ভিডিওতে ছিল, তো আজকের অফার প্রাইজে একুশ হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ, হুম, একুশ হাজার টাকা,
আর একটা কথা মাথায় রাখবেন, দেশের পরিস্থিতি ভালো না, যারা দেশের বাইরে রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে, I mean প্রবাসী ভাইরা আছেন, এক কথা বলতে গেলে রেমিটেন্স ডলার ব্যাংকের মাধ্যমে লেনদেন মনে হয় বন্ধ। দেশের যে পরিস্থিতি এটা আমরা ফেস করতেছি, কারণ একটা প্রোডাক্ট কিনতে হলে আমাদেরও ডলারটা কিনতে হয়, তো ডলার না থাকলে তখন আর আমরা এই পণ্যটা কিনতে পারি না, যার কারণে প্রোডাক্টের ক্ষেত্রে একটু প্রাইজে পরিবর্তন আসে, যে কোনো মুহূর্তে প্রাইস ওঠানামা করে।
রাইট।
এটা শুধু আমার ক্ষেত্রে তা না, মার্কেটের সবার ক্ষেত্রে। তো এই জন্যই বলা যে আপনারা আসার আগে একটু phone দিয়ে আসবেন, কনফার্ম করে রাখলে আমি প্রোডাক্টটা সেট করে রাখলাম, এক্ষেত্রে আপনাদের জন্য একটু সুবিধা।
আচ্ছা,
তো এখানে একটা বিষয় হচ্ছে, সোহাগ ইলেকট্রনিক্সে আপনি কেন আসবেন? আপনি কষ্টের টাকা হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক আপনার হাতে পৌঁছে দিতে পারতেছি, সেই গর্বটা হচ্ছে আমাদের।
ইনশাল্লাহ
আপনি ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন, টাকা পরিশোধ করার আগে প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারতেছেন। এই বিশেষত্বটা পাচ্ছেন আপনি আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করতে পারতেছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে, হ্যাঁ, যে কোনো ফোনের ক্ষেত্রে।
যে কোনো phone নেওয়া যাবে। হ্যাঁ, এক্সচেঞ্জ করে। ওকে, তারপর কি আছে?
তো এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমি iqoo, পরে আসি এখানে পাচ্ছি X four G T, Poco F four G T, হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
X F four G T, হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে poco এক্স ফোর প্রো, এটা phone দিবেন, প্রাইসটা জানাই দিব।
এক্স ফোর
poco এক্স সিক্স আঠাইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন,
বারো দুশো ছাপ্পান্ন,
আঠাইশ হাজার পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ হাজার পাঁচশো আট দুইশো ছাপ্পান্ন জিবি।
তার মানে তো আঠাশ হাজার পাঁচশো দিয়ে বারো দুশো ছাপ্পান্ন নেওয়া ভালো।
এটা বুদ্ধিমানের কাজ। poco X six আট দুইশো ছাপ্পান্ন আমরা আগে সেল করছি কত, পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ বা ছাব্বিশ হাজার পাঁচশো।
Poco X six,
ওইটার রেট আপ ডাউন করে এখন আছে কত, সাতাইশ হাজার পাঁচশো। এর মধ্যে দুই চারশো টাকা কম বেশি হয়।
আচ্ছা
তো এটার কারণ হচ্ছে এই দেশের বর্তমান দেশের যে পরিস্থিতি, এটার জন্য ইম্পোর্ট লাইন বন্ধ বলতে পারেন, কেরিং চার্জ সমস্যা, টাকা পাঠানো যাইতেছে না, বাংলা টাকার মান খুবই কমে গেছে, যার কারণে এই প্রোডাক্ট কিনতে গেলে এখন প্রোডাক্ট পড়বো তিরিশ, বর্তমান প্রাইসে কিনলে তিরিশের মতো পড়বো গিয়া।
এই সিচুয়েশন, হ্যাঁ
সো এই জন্যই বলা যে যখনই আসবেন আসার আগে phone দিয়ে আসবেন, আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন এই পরিস্থিতিতে না আসা বেটার। আপনার hundred percent authentic inactive device দেওয়ার কমিটমেন্ট থাকবে আমার থেকে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কখনো প্রতারিত হবেন না। Hundred percent authentic inactive device তো পাবেন, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। পাশাপাশি পাচ্ছি আমরা Poco F six, F six gaming device, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি পাবো আমরা কত, তেতাল্লিশ হাজার টাকা।
F six gaming device, হ্যাঁ
poco এক্স ফোর জিটি পাচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক্স ফোর জি বত্রিশ পাঁচ, হুম
poco এফ ফাইভ প্রো, ঠিক আছে, এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি উনপঞ্চাশ হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি।
এখানে পাচ্ছি আমরা poco এক্স সিক্স নিউ আট একশো আঠাইশ বিশ হাজার পাঁচশো, আর হচ্ছে বাইশ হাজার আটশো টাকা পাচ্ছি বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ
হ্যাঁ, দুইটা variant. Realme twelve pro plus চৌচল্লিশ ফর্টি ফোর মানে চৌচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
এখানে Poco sorry Honor X nine B বত্রিশ হাজার টাকা, আর বারো জিবি, আর আট জিবিটা পাচ্ছেন আঠাইশ হাজার টাকায় চার্জার ছাড়া, উনত্রিশ হাজার টাকায় চার্জার সহ।
বত্রিশ হাজার, হ্যাঁ
নাইন প্রো চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
চব্বিশ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, এখন যে ডিভাইসটি আনবক্সিং করতে যাচ্ছি শাওমির মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ ডিভাইস, সবচেয়ে টপ লেভেলের ডিভাইস, টপ বাজেটের মধ্যে ডিভাইস বলতে পারেন যে আপনার বাজেট থাকতে হইব iphone এর মতো, iphone এর মতো সমান সমান না, iphone এর মতো থাকতে হইব।
Xiaomi সবচাইতে ফ্ল্যাগশিপ iphone এর মতো, Xiaomi ভিতরে সব। ও
Xiaomi fourteen Ultra, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
wow ভাই
এটা ফিলটা দেখেন একটু, আউটলুকিংটা দেখেন, ডিসপ্লেটা একটু দেখান কি পরিমাণ
কি ডিজাইন করছে, ওয়াও জোস তো।
Semi curve. হ্যাঁ,
স্পেশাল ডিভাইস, হ্যাঁ সেমি কার্ভ প্লাস হচ্ছে যারা handy premium budget premium feel নিতে চান তাদের জন্য এই ডিভাইসটা।
ওয়াও ভাই সুন্দর লাগছে।
iphone এর ওয়েট অনেক, হ্যাঁ বলতে পারেন, এবং একটা প্রিমিয়াম বাজেটের মধ্যে একটা বেস্ট কনফিগারেশন সহ একটা ডিভাইস পারচেস করতে যারা লিস্টে রাখতে চান তারা এটাও রাখতে পারেন আমার মতে আর কি। হ্যাঁ, তো
Xiaomiর ভিতরে সবচাইতে দামি phone ভাই,
Xiaomi আমার স্টকে আমার দেখায় বর্তমান বাংলাদেশের সবচেয়ে দামি phone Xiaomiর মধ্যে এটা। ওয়ার্ল্ডে আছে, এটা আমি অস্বীকার করার রাস্তা নাই। এখানে অ্যাডপ্টার আছে বরাবর একশো বিশ ওয়াটের, একশো বিশ ওয়াটের অ্যাডপ্টার।
জোস। একশো বিশ ওয়াটের চার্জার,
এটার প্রসেসর স্ন্যাপড্রাগন, হ্যাঁ বাকিটা আপনারা গুগলে একটু দেখে নিয়েন। আজকের অফার প্রাইস এক লক্ষ তেইশ হাজার টাকা আসছে, এই জন্য আমি জিনিসটা দেখাইলাম আর কি।
এক লক্ষ তেইশ।
হ্যাঁ, এরপরে Xiaomi twelve T, এটাও ইন্টারন্যাশনাল ভার্সন, আট দুশো ছাপ্পান্ন, চৌচল্লিশ হাজার টাকা।
twelve টি, হ্যাঁ
Xiaomi eleven T Pro সবচেয়ে আমার স্টকে সবচেয়ে বয়স্ক ডিভাইস, বুড়া মাল আর কি।
চৌচল্লিশ হাজার। বয়স্ক ডিভাইস। হ্যাঁ, ইলেভেন টি প্রো
হ্যাঁ, Xiaomi eleven T Pro, এটা রিলিজ ডেট হচ্ছে দুই হাজার একুশ, হ্যাঁ বারো দুই হাজার একুশ, বাইশেই বলতে পারেন।
দুই হাজার একুশের। হ্যাঁ,
হ্যাঁ, মানে সবচেয়ে বয়স্ক ডিভাইস এটা।
এই দোকানের ভিতরে।
আরও আছে, উনিশের মালও ছিল, সেল হয়ে গেছে। কে টোয়েন্টি প্রো দুই হাজার উনিশ সালের ডিভাইস, এটা বিশেরও ছিল, যখন ওই যে একসাথে বিশ তিরিশ পিসের লট আসছিল তখন এটার উনিশেরও প্রোডাক্ট ছিল, বিশেরও ছিল, একুশেরও ছিল, আবার বাইশেরও ছিল।
হ্যাঁ, ইনটেক ইনঅ্যাক্টিভ তো
হ্যাঁ, hundred percent inactive, factory seal pack.
seal pack.
আপনারা আগে চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে,
যদি কেউ বলে যে এটা ইউজড, দ্বিতীয়ত কপি কোলন ডুপ্লিকেট প্রমাণে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। যে চ্যালেঞ্জিং সহকারে প্রোডাক্ট সেল করে থাকি আল্লাহর রহমতে, কারণ আমি ঠিক থাকলে সব ঠিক, আমার প্রোডাক্ট ঠিক থাকলে আমার কথাও ঠিক। বিষয়টা হচ্ছে ওইখানে। এটা হচ্ছে Xiaomi eleven T Pro, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আগের অফার প্রাইজে আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকাতে আছে।
আটত্রিশ পাঁচ।
হ্যাঁ, এখানে একটা ডিভাইস আছে লাভা ব্লেজ টু প্রো, আট একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট একশো আঠাশ জিবি
Xiaomiর মধ্যে আরও কিছু লো বাজেটের ডিভাইস আছে, যেমন এই যে Redmi Note eleven S, এটা রিলিজ ডেট কবে?
Note eleven S.
এটা হচ্ছে দুই হাজার বাইশের, বাট অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসের নিশ্চয়তা পাচ্ছেন, সেই নিশ্চয়তা সোহাগ ইলেকট্রনিক্সে পাবেন।
হুম হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, উনিশ হাজার পাঁচশো টাকা। ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার আটশো টাকাতে পাচ্ছি।
ওকে,
এখানে পাচ্ছি আমরা redmi টুয়েলভ তেরো হাজার পাঁচশো টাকা, হট প্রাইস ছয় একশো আঠাশ।
তেরো হাজার পাঁচশো। ছয় একশো আঠাশ।
এখানে redmi নোট ইলেভেন প্রো পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। এখানে নার্জো এন পঞ্চান্ন পনেরো হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশ।
হুম হুম
poco সি পঁয়ষট্টি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, মানে বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, সুপার অফার প্রাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ,
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
poco এম সিক্স চোদ্দো হাজার তিনশো, ছয় একশো আঠাশ।
হ্যাঁ,
এরপর ওই যে এখানে আছে সি একষট্টি, এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো।
সি একষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে poco এম সিক্স প্রো পনেরো হাজার তিনশো, ছয় একশো আঠাইশ। আমাদের কাছে কিন্তু oppo র ডিভাইস আছে, এই যে oppo র সব অফিসিয়াল প্রোডাক্ট, টেকনোর অফিসিয়াল প্রোডাক্ট। এখানে পাচ্ছি আমরা iQOO Z seven S ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো, iQOO জেড নাইন আট একশো আঠাশ জিবি পঁচিশ হাজার তিনশো টাকা।
Z seven চব্বিশ পাঁচ, হুম
এখন ডিসিশন আপনার, জেড নাইন আট একশো আঠাশ পঁচিশ তিন, জেড সেভেন এস ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো। অবশ্যই কনফিগারেশন একটু তফাৎ আছে, গুগলে রিসার্চ করে ডিসিশন নিতে পারেন। জেড নাইন আট দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে জেড নাইন টার্বো সাতত্রিশ হাজার নয়শো নব্বই, বারো দুইশো ছাপ্পান্ন, চাইনিজ ভার্সন। হ্যাঁ, আর এরপর আমাদের কাছে পাবেন iqoo র জেড সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
iqoo নিও নাইন বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন। অনেকে চান যে iqoo নিও সেভেন প্রোটা চাচ্ছেন, বারো দুইশো ছাপ্পান্ন আছে সাতচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমাদের কাছে রিয়েলমি জিটি সিক্সটি সাতচল্লিশ হাজার টাকা, colour available.
GT sixty AI আছে ভাই,
GT sixty, হ্যাঁ এআই আছে, বারো দুশো ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকা, সুপার অফার প্রাইজে পাবেন, সিলভার অর গ্রিন। এখানে পাচ্ছি আমরা Oppo Reno eleven, Reno eleven বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন চল্লিশ হাজার টাকা।
Reno eleven
এখানে পাচ্ছি আমরা oppo এ ফিফটি এইট বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ। এখানে পাচ্ছি আমরা oppo রেনো টুয়েলভ এফ তেত্রিশ হাজার পাঁচশো, বারো আট দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে official discount price.
আট দুইশো ছাপ্পান্ন
Oppo A sixty একুশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
দুইশো তেইশ
এখানে আমাদের কাছে পাচ্ছেন আপনারা oppo A thirty eight চার একশো আঠাশ জিবি চোদ্দো হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন কত?
A thirty
মাত্র পনেরো হাজার টাকা। Oppo A thirty eight ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ষোলো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি চোদ্দো হাজার তিনশো টাকায়।
A thirty ষোলো হাজার টাকা, হ্যাঁ ওকে,
এরপর আমরা এখানে কিছু মোটো ডিভাইস পাবো, Moto G thirty four five G আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? মাত্র সতেরো হাজার দুইশো টাকা।
সতেরো হাজার দুইশো,
জি টোয়েন্টি ফোর পাওয়ার সতেরো হাজার টাকায়, ষোলো হাজার আটশো টাকা রাখবো। জান এক পিস প্রোডাক্ট আছে, কার ভাগ্যে যায় জানি না, অফার প্রাইস ষোলো হাজার আটশো, আট একশো আঠাশ জিবি।
ষোলো হাজার আটশো
এখানে পাচ্ছি আমরা মোটো জি এইটটি ফোর সাতাশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এইটি ফোর বারো দুইশো ছাপ্পান্ন
এখানে পাচ্ছি মোটো জি সিক্সটি ফোর বাইশ হাজার আটশো টাকায় বারো জিবি, বিশ হাজার টাকায় আট জিবি, আট একশো আঠাশ জিবি আর কি। এখানে পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ সাতাইশ হাজার তিনশো টাকা, আট একশো আঠাইশ, একত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভার্সন আছে এটা আমার কাছে।
জি এইটি ফাইভ।
হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি এজ ফর্টি নিউ আট একশো আঠাইশ তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এইট ফোরটিন তিরিশ পাঁচ
এটা হচ্ছে মোটো এজ ফর্টি ফিউশন তেত্রিশ পাঁচ ছত্রিশ পাঁচ, বারো জিবি আট জিবি তেত্রিশ পাঁচ ছত্রিশ পাঁচ।
দুইটা ভেরিয়েন্ট। হুম হুম
এরপর আমরা চলে যাব samsung এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ samsung, এরপর আমরা samsung এ চলে যাব, সবচেয়ে লো ভেরিয়েন্ট বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো চার চৌষট্টি samsung এম চোদ্দো, samsung এম এফ চোদ্দো ফাইভ জি পনেরো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ জিবি।
samsung বারো হাজার পাঁচশো এম চোদ্দো, হ্যাঁ হুম হুম পনেরো
এম চৌত্রিশ উনিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি। আর এটা হচ্ছে এ পনেরো ফাইভ জি, এ পনেরো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ফোর জি উনিশ হাজার টাকা।
হুম হুম আট দুইশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা।
এখানে আমরা পাচ্ছি এফ তেইশ উনিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ GB.
এফ তেইশ, F twenty three
F twenty three five G Snapdragon processor, ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, এই ফোনটা ভালো।
এখানে আমরা পাচ্ছি samsung এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা, নেভি কালার।
এ পঞ্চান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে পাচ্ছি এ থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
এ থার্টি ফাইভ বত্রিশ হাজার টাকা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। কপি ক্লোন ডুপ্লিকেট proof করতে পারলে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে তার জন্য। আর ঢাকার বাইরে ঘরে বসে কুরিয়ারে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ করে Address দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা,
বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সুবিধাটা শুধু সোহাগ ইলেকট্রনিক্সই পসিবল।
হুম হুম
এখানে পাচ্ছি Tecno Spark twenty pro plus আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল, বাংলাদেশে অফিসিয়াল প্লাস কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে কম বাজেটের device Spark twenty pro plus আট দুইশো ছাপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, সেলিং প্রাইস সাতাইশ।
কার কার্ভ ডিসপ্লে
এখানে পাচ্ছি ক্যামন থার্টি পঁচিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি আমরা তেইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ পাঁচ।
বাকি প্রোডাক্টের ক্ষেত্রে সেম পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
Okay,
Infinix zero thirty five G বারো দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং video resolution four K video resolution পাবেন।
zero thirty five
হ্যাঁ, এখানে আমাদের কাছে redmi তেরো সি বারো হাজার দুইশো টাকা, চার একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইজে পাচ্ছি আমরা।
four K চার একশো আঠাশ,
নার্জো সেভেন্টি চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম
নার্জো সেভেন্টি প্রো আঠাশ আঠাশ হাজার পাঁচশো আট দুইশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি পি ওয়ান সাতাইশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন।
পি ওয়ান রিয়েলমি, হ্যাঁ,
পি ওয়ান প্রো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। এখানে আমরা একটা ডিভাইস পাচ্ছি রিয়েলমি সি ফিফটি ফাইভ দুই হাজার বাইশ তেইশ চব্বিশ, এখনও মার্কেট কাঁপাইতেছে এই ডিভাইসটা,
সি ফিফটি ফাইভ পাওয়া যায় না তো।
পাওয়া যায় না, আবার জায়গা মতো আসলে অবশ্যই পাওয়া যায়। যেমন আমার কাছে পাবেন চার চৌষট্টি চোদ্দো পাঁচ, ছয় চৌষট্টি পনেরো পাঁচ, আট একশো আঠাইশ উনিশ হাজার।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা ন্যায্য দাম দিলে অবশ্যই পাওয়া যায়। এখানে রিয়েলমি জিটি টু প্রো আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ পাঁচ, হ্যাঁ,
এখানে আমরা পাচ্ছি রিয়েলমি সি পঁয়ষট্টি, সি পঁয়ষট্টি এটার ভার্সন হচ্ছে দুইটা, আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন।
সি পঁয়ষট্টি, হ্যাঁ,
আট একশো আঠাশ ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন একুশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এখানে পাচ্ছি রিয়েলমি সি তেষট্টি ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস।
ছয় একশো আঠাশ, ওকে,
আর হচ্ছে উনিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাশাপাশি যারা iPad use করতে চান, আইপ্যাড না হনর pad, একুশ হাজার পাঁচশো টাকা, সেলিং প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
iPad Honor Honor pad তেইশ হাজার।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে জেড সিক্সটি প্লাস দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি। এটা হচ্ছে নুবিয়া মিউজিক চার একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা।
নুবিয়া মিউজিক পনেরো হাজার। হ্যাঁ
Vivo T two X five G সতেরো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি। এখানে আছে ব্যানকো এস ওয়ান প্রো আট দুইশো ছাপ্পান্ন তেরো হাজার পাঁচশো টাকা।
সোহাগ ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি করলেন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ার অর্ডার করতে পারবেন, চাইলে বত্রিশটা ব্যাংকের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে Address দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। আচ্ছা, এক হাজার বিশ টাকা দিলে এক লক্ষ তেইশ হাজার টাকার প্রোডাক্টও দিয়ে দিবেন কুরিয়ারে?
হ্যাঁ দেবো,
দিয়ে দিবেন?
হ্যাঁ এটা দেবো। এটা তো কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত আমাদের জিম্মেদারিতে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বাদ বাকি টাকা কুরিয়ারে দেওয়ার পর।
যে কাস্টমার অর্ডার করে ফেললো, কাস্টমারের phone হয়ে গেল, এরকম না। বিষয়টা হচ্ছে কাস্টমার যখন কুরিয়ার অফিসে রিসিভ করতে যাবে ওই সময় লেনদেন সূত্রে কাস্টমারের হাতে পৌঁছাবে, এর আগে আমাদের জিম্মেদারিতে যাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ইনশাল্লাহ।
এবং প্রোডাক্টটার সিকিউরিটি যাওয়া আসা সম্পূর্ণ আমাদের জিম্মেদারিতে যাবে। যে অনেকে নেগেটিভ মাইন্ডে যায় ভাইয়া, ওই যে এই যেমন ধরেন এটা দিয়ে বুঝাই, একটা পঞ্চাশ হাজার টাকার phone পাঁচ হাজার টাকায় phone দিতেছে, হ্যাঁ ওই যে লোভে পড়ছে, লোভে পাপ পাপে মৃত্যু, ওই লোভে পড়া কি করছে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করছে, যে আপনি অ্যাডভান্স করেন আপনার প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করে দেন। হ্যাঁ
এখন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে কয় ভাই আপনার তো একটা কোড আসবো, এই কিচ্ছা খাইনি এমনি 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 আরো দুই তিন হাজার টাকা আপনি জমা দিতে হইব।
হ্যাঁ দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ জমা দিছে ভালো কথা, এর কত হলো পাঁচ হাজার টাকায়, হ্যাঁ আমি পঞ্চাশ হাজার টাকার phone পাইতেছি দিলাম, সমস্যা কি?
হ্যাঁ
ওই যখন তিন চার হাজার নিচে নগদ ব্লক, নগদ ব্লক,
ব্লক, ওদের ওদেরকে তো দোকানও নাই।
ওদের দোকান নাই, ব্যাগ বেলু নাই, ওদের যে পেজে নিচে কমেন্ট বক্সগুলো আসতেছে ওদেরই কিছু ফেক আইডি দিয়ে এগুলো কাটসিট করা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তো এগুলো এই অসাধু ব্যবসায়ীদের থেকে সাবধানে থাকবেন অবশ্যই।
থেকে বিরত থাকবেন।
একটা প্রোডাক্ট কেনার আগে তো বাটপার, একটা প্রোডাক্ট কেনার আগে দশবার বিবেচনা করবেন ওদের নির্দিষ্ট কোনো শপের Address আছে কিনা, প্লাস হচ্ছে কাস্টমার কমেন্টের রিভিউগুলো দেখবেন।
ওরা তো ব্যবসায়ী না ভাই। হ্যাঁ
হ্যাঁ প্লাস হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন যে মানুষ এতটা লোভ কিভাবে হয়, এত লোভী কিভাবে হয় যে পঞ্চাশ হাজার টাকার ফোনের একটা চার্জারের দামও তিন চার হাজার টাকা হয়, ওইখানে পাঁচ হাজার টাকায় কিভাবে phone দেয়?
আচ্ছা, হ্যাঁ, কিভাবে phone হয় তাই?
বিষয়টা কিন্তু এইখানে, এটা মেমোরিতে কাজ করান অটো ক্লিয়ার হয়ে যাব, আমি আর কিছু বলবো না। হ্যাঁ, তো এই ছোটোখাটো লোভের জন্য বাকি টাকাটা লস পড়ে, পরে আমাদের আমাদের উপরে এগুলার ব্যাড কমেন্ট আসে যে ওনারা এই এই কাজ করে, ঠিক আছে।
ওকে, অনেকে ধরা খায়
তো এটাই বলার উদ্দেশ্য, এটা বলার উদ্দেশ্য যে আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায় সেই দিকটা আমরা টার্গেটে রাখি এবং হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক প্রোডাক্ট পারচেস করবেন সেই নিশ্চয়তাটা আমরা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।